আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকল স্বৈরাচারের পতন দেখলেন। তা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, জনগণ হিসেবে, সুশীল সমাজের নিজেকে বলবো না, তো আমিও কিছু পতন চাই, এখন কিছু পতন দেখে যেতে চাই। আমি সবার আগে পতন চাই ইমি মার্টিনেজ। আপনারা কি ইমি মার্টিনেজ চিনতে পারছেন? আর্জেন্টিনার ওই যে গোলকিপার ইমি মার্টিনেজ। আমি আর্জেন্টিনার পতন চাই। এই Copa America, World Cup, Finalissima সব ওরা জিতে যেতেছে। আমি আর্জেন্টিনার পতন চাই, আমি ইমি মার্টিনেজের পতন চাই। আমি এই যে বাংলাদেশের প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে হিজড়ারা যেভাবে এক বাসে চোদ্দ বার করে উঠে, টঙ্গী থেকে আপনার মহাখালী আসার পথে একটা বাসের মধ্যে ছয়বার ওরা উঠে হাতায় হোতায় শেষ করে দেয়, ঠিক আছে, কিছু থেকে কিছু এলে কাপড় তুলে ফেলে। আমি হিজড়াদের পতন চাই। ওদের এই সিন্ডিকেট, ওদের কিছু বললে একসাথে বিশ পঁচিশটা হিজড়া জড়ো হয়ে যায়, মানুষের উপর চড়াই হয়, ঠিক আছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে হিজড়াদের এই নৈরাজ্য, হিজড়াদের সিন্ডিকেট, হিজড়াদের পতন যাতে নিশ্চিত করা হয়। আমি আরও পতন চাই যারা আপনার এই রাস্তায় রাস্তায় ব্যানার পোস্টার টানায় দেশের এবং রাস্তাঘাটের যেসব সৌন্দর্য, ঠিক আছে, নষ্ট করেছে, এইসব ব্যানার সর্বস্ব রাজনীতিবিদদের, ঠিক আছে, পৈতা রাজনীতিবিদ, আমিও একসময় করতাম, এদের পতন চাই। এই যে রাস্তার মোড়ে মোড়ে যে ফাইবার অপটিক কেবল, বিভিন্ন ধরনের কেবল দিয়ে রাস্তাঘাটের সৌন্দর্য, গাড়ি চলাচলে এবং মানুষের চলাচলে বাধা সৃষ্টি করেছে, এইসব কেবল অপারেটর ব্যবসায়ীদের পতন চাই আমি। আমি পতন চাই যারা অপরাজনীতি করে তাদের। আমি পতন চাই যারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা প্রয়োজনে অপ্রয়োজনে নামে বেনামে সরকারের এবং প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে, ঠিক আছে, অ্যাজ এ মব হিসেবে যারা দেশের বাইরে পাচার করছে, ওদের পতন চাই। তবে এটা বললে চলবে না। আপনার আর্জেন্টিনার পতন কেন চাইছি? দেখেন, দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার পর থেকে বাংলাদেশের যারা ব্রাজিল সাপোর্টার, তারা একটা অস্থিতিশীল মানে পরিবেশের মধ্যে, তারা একটা মানে তারা শান্তিতে ছিল না আসলে। ওইটার কারণে ওই যে মনের মধ্যে যে কষ্ট, ওই ক্ষোভ থেকে এই যে এত বড় একটা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন, ঠিক আছে, এই দেশের মধ্যে এত রক্ত সংঘর্ষ, এটার মূল হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বিশ্বকাপ না জিতলে বাংলাদেশের মধ্যে এত অস্থিতিশীল পরিস্থিতি, এই Brazil supporter maximum Argentina supporter, কিছু ব্রাজিল সাপোর্টার, মানে এক তারা এক ঘরের মতো হয়ে গেছিল, ঠিক আছে। তাদের যে চাপা ক্ষোভ, এই ক্ষোভ থেকে এই যে বিস্ফোরণ। আমি বলতেছি, আবারও বলতেছি, আমি আর্জেন্টিনা পতন চাই, আর্জেন্টিনার পতন চাই। আমি স্বৈরাচারের পতন দেখে গেছি সোকল্ড আপনাদের, যদি আমি আওয়ামী লীগ করি, ঠিক আছে, আপনাদের কথাই বলতেছি। সো আমি এখন আপনারা দেখছেন ওইটা, আমি দেখতে চাই আর্জেন্টিনার পতন। ওদের কোপা জিততে হবে, ফাইনাল জিততে হবে, ঠিক আছে, তারপরে ফিনালসিমা জিততে হবে। ওদের প্লেয়ার না খেললেও তারা গোল্ডেন বুট, ঠিক আছে, ফিফা বেস্ট বেস্ট প্লেয়ার পাবে, এটা মেনে নেওয়া যায় না আসলে। এটা এই ধরনের অন্যায় বিচার, এই বৈষম্য বিরোধী বাংলাদেশে হইতে পারে না। ইমি মার্টিনেজ গোলকিপার আমি চাই, আমি এমন কোনো ম্যাচ দেখতে চাই এক ম্যাচও তিরিশটা গোল খাবে, ও পেনাল্টির পর পেনাল্টি, ট্রাইব্রেকারের পর ট্রাইব্রেকারও জিতে যাচ্ছে, ঠিক আছে। আমি এই মার্টিনেজের পতন চাই, এই শুয়োর মার্টিনেজের পতন চাই আমি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।